কালপুরুষের অষ্টম রাশি বৃশ্চিক জলতত্ত্বের রাশি, কিন্তু অন্যদিকে মঙ্গল এর অধিপতি। তার জন্য নমনীয়তা এবং উগ্রতার একটা অদ্ভুত সংমিশ্রণ আমরা বৃশ্চিকের মধ্যে দেখতে পাই। তাহলে চব্বিশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত সময়, এটা কিন্তু বৃশ্চিককে বেশ ভাবনা চিন্তার মধ্যেই কাটাতে হবে। এই সময় বৃশ্চিককে একটি বিষয় খেয়াল রাখতে হবে, শরীরের যদি কোনো সমস্যা হয়ে থাকে কিংবা শরীরে যদি কোনো গোপন রোগ সৃষ্টি হয়ে থাকে, সেটা কিন্তু ইমিডিয়েটলি প্রকাশ করা দরকার। মাসের মাঝামাঝির পর থেকে অল্প ডিপ্রেশন, মেন্টাল স্ট্রেস ইত্যাদি সৃষ্টি হতে পারে এবং সেই অবস্থায় মানসিক চাপের মধ্য থেকে বৃশ্চিককে নিজেকে উদ্ধার করে নিয়ে আসার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে। প্রেম, ভালোবাসা, বিবাহ ইত্যাদি বিষয় নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না, বরঞ্চ নতুন প্রেম আসার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নিজের আত্মবিশ্বাস অটুট রাখার চেষ্টা করতে হবে। আপনাকে জানতে হবে, আপনাকে বুঝতে হবে যে আপনি পারবেন এবং আপনাকে ডমিনেট করবার যে চেষ্টা হচ্ছে সেটা আপনাকে নয়, আপনার উৎকৃষ্টতাকে ডমিনেট করবার চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ আপনার যে সাকসেস, আপনার যে উন্নতি, আপনার যে বুদ্ধি, আপনার যে জ্ঞান, তার কারণে পারিপার্শ্বিক মানুষজন অসহায় বোধ করছে এবং সেই কারণেই আপনাকে তারা পছন্দ করছে না। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বিয়ের কথাবার্তা জানুয়ারিতে এগোবে, কিন্তু ফাইনাল কথাবার্তা হবে ফেব্রুয়ারি মাসের পরে। গৃহ পরিবর্তনের জন্য জানুয়ারি মাস আদর্শ নয়, তবে যানবাহন ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন। বিদেশ যাত্রার পরিকল্পনা করবার জন্য জানুয়ারি মাস অত্যন্ত শুভ, এমনকি বিদেশ যাত্রার সুযোগ সেটাও কিন্তু আসতে পারে বৃশ্চিকের ক্ষেত্রে। লটারির টিকিট কেটে সাফল্য প্রাপ্তির একটা সময় রয়েছে, সেটি হলো পাঁচ তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত। নীতিগত কারণে কাছের মানুষদের সঙ্গে একটা দূরত্ব সৃষ্টির সংযোগ দেখতে পাওয়া যায়। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল জানুয়ারি দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশি, অর্থাৎ জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন বৃশ্চিক কিংবা যারা বৃশ্চিকের দ্বারা প্রভাবিত মানুষজন বা যাদের সঙ্গে বৃশ্চিকের রাশিফলগুলো ক্রমাগত মেলে, তাদের জন্য দু হাজার পঁচিশের জানুয়ারি কেমন যাবে সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। জানুয়ারি মাস যাদের যাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তাদের মধ্যে রয়েছে বৃশ্চিক। কারণ জানুয়ারি মাসে মঙ্গল তার নিচস্থ এবং বক্রী অবস্থা থেকে বৃশ্চিকের অষ্টমে প্রবেশ করবে। মঙ্গল বৃশ্চিকের অধিপতি, তার এই যে অবস্থা এবং অবস্থানের পরিবর্তন বৃশ্চিককে কিন্তু ভীষণ গুরুত্ব দিয়ে এই সময়টাকে পাস করতে হবে, বৃশ্চিককে ভীষণ গুরুত্ব দিয়ে এই সময়টাকে কাটাতে হবে।
কালপুরুষের অষ্টম রাশি বৃশ্চিক জলতত্ত্বের রাশি, কিন্তু অন্যদিকে মঙ্গল এর অধিপতি। তার জন্য নমনীয়তা এবং উগ্রতার একটা অদ্ভুত সংমিশ্রণ আমরা বৃশ্চিকের মধ্যে দেখতে পাই। মাসের একদম প্রথমেই বুধ, যে কিনা বৃশ্চিকের একাদশপতি এবং অষ্টমপতি, সে বৃশ্চিকেই অবস্থান করবে। চার তারিখে বুধ সঞ্চারিত হবে ধনুরাশিতে এবং চব্বিশ তারিখে বুধকে আমরা মকর রাশিতে দেখব। ঠিক এই সময় মঙ্গলের অষ্টম দৃষ্টি কিন্তু বুধের ওপরে পড়বে। তাহলে চব্বিশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত সময় এটা কিন্তু বৃশ্চিককে বেশ ভাবনা চিন্তার মধ্যেই কাটাতে হবে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বিরাট যে সর্বনাশ ঘটবে তা কিন্তু একেবারেই নয়, তবে দুর্বলতা, আলস্য ইত্যাদি কাজ করতে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষ, তাদেরকে অনেক বেশি ধীর স্থিরভাবে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। হঠকারিতা অ্যাভয়েড করতে হবে। মানসিক দুশ্চিন্তা, মানসিক চাপ থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা এটা করতে হবে। ছোটখাটো আঘাত প্রাপ্তির সম্ভাবনা এটা অবশ্যই রয়েছে। বৃশ্চিকের কিন্তু কোমর, হাঁটু, শরীরের ঊর্ধ্বাংশ, শিরদাঁড়া ইত্যাদিতে আঘাতপ্রাপ্তির সংযোগ রয়েছে। অসতর্কতা বশত এই আঘাতপ্রাপ্তির সম্ভাবনা সবচেয়ে বেশি। এই সময় বৃশ্চিককে একটি বিষয় খেয়াল রাখতে হবে, শরীরে যদি কোনো সমস্যা হয়ে থাকে কিংবা শরীরে যদি কোনো গোপন রোগ সৃষ্টি হয়ে থাকে, সেটা কিন্তু ইমিডিয়েটলি প্রকাশ করা দরকার। আপনজনদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়বে, বৃশ্চিকের ব্যক্তিত্বের বিকাশ আমরা দেখতে পাব। চার তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত হঠাৎ করে শরীরে কিছু পরিবর্তন আসার একটা সম্ভাবনা রয়েছে, এটাকে কিন্তু ইগনোর করা যাবে না। শিক্ষার ক্ষেত্রে বেশ উন্নতি দেখতে পাওয়া যায়, উচ্চশিক্ষার যোগ অবশ্যই রয়েছে। তার সঙ্গে সঙ্গে বৃশ্চিককে যেটা খেয়াল রাখতে হবে, একটু হায়ার এডুকেশনে যারা রয়েছেন তাদের কিন্তু সাকসেস রেট অনেক অনেক বেশি, কিন্তু তার সঙ্গে কিছু বাধা বিপত্তি সেটাও আসবে, সেগুলোকে ইগনোর করে সাফল্যের দিকে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে। মাসের মাঝামাঝির পর থেকে অল্প ডিপ্রেশন, মেন্টাল স্ট্রেস ইত্যাদি সৃষ্টি হতে পারে এবং সেই অবস্থায় মানসিক চাপের মধ্য থেকে বৃশ্চিককে নিজেকে উদ্ধার করে নিয়ে আসার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে। আঠাশ তারিখ থেকে আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ এই সময়গুলিতে রাহু শুক্র কম্বিনেশন বৃশ্চিকের পঞ্চম ভাবে আমরা দেখতে পাবো। সাকসেস রেট যেমন বাড়বে তেমন করে হঠাৎ করে রিলেশনশিপে অ্যাটাচমেন্ট এবং অতিরিক্ত গভীর সম্পর্কের মধ্যে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা এটা সৃষ্টি হতে চলেছে বৃশ্চিকের ক্ষেত্রে। ঠিক এই সময় থেকেই প্রচুর খরচ হতে পারে, বিশেষ করে mobile phone, laptop, electronic devices নিয়ে অত্যন্ত সাবধানতা বৃশ্চিককে অবলম্বন করতে হবে। অন্যথায় বৃশ্চিকের এই সমস্ত জিনিসপত্র খারাপ হতে পারে এবং পড়াশুনো, কোনো ইন্টারভিউ এর সময় টাইম ম্যানেজমেন্ট এটাও কিন্তু বৃশ্চিকের জন্য একটু গণ্ডগোল হয়ে যেতে পারে। আপনি ভাবছেন ট্রেন ধরবেন, ধরে ঠিকঠাক সময়ে পৌঁছবেন, হয়তো ওই দিনই ট্রেন লেট করলো, আপনি পড়লেন মহা সমস্যায়। তাই চেষ্টা করতে হবে টাইম ম্যানেজমেন্টে যেন কোনো ঘাটতি না থাকে। প্রেম, ভালোবাসা, বিবাহ ইত্যাদি বিষয় নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না, বরঞ্চ নতুন প্রেম আসার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বৃশ্চিকের ক্রিয়েটিভিটি ক্রমাগত বাড়ছে এবং সেটা আরও বাড়তে দেখতে পাওয়া যাবে। রোমান্টিকতা এবং তার সঙ্গে সঙ্গে ক্রিয়েটিভিটির একটা অদ্ভুত সংমিশ্রণ বৃশ্চিকের ক্ষেত্রে আমরা দেখতে পাব। চাকরির ক্ষেত্রে অল্প বিস্তর বাধা বৃশ্চিক রাশি লগ্নের মানুষদেরকে ফেস করতে হবে। নিজের আত্মবিশ্বাস অটুট রাখার চেষ্টা করতে হবে। আপনাকে জানতে হবে, আপনাকে বুঝতে হবে যে আপনি পারবেন এবং আপনাকে ডমিনেট করবার যে চেষ্টা হচ্ছে সেটা আপনাকে নয়, আপনার উৎকৃষ্টতাকে ডমিনেট করবার চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ আপনার যে সাকসেস, আপনার যে উন্নতি, আপনার যে বুদ্ধি, আপনার যে জ্ঞান, তার কারণে পারিপার্শ্বিক মানুষজন অসহায় বোধ করছে এবং সেই কারণেই আপনাকে তারা পছন্দ করছে না। ফলে আপনাকে ডমিনেট করার একটা প্রচেষ্টা, সেটা কিন্তু আপনি ফলো করবেন। এই সময় আত্মপ্রত্যয়, আত্মবিশ্বাস অটুট রাখতে হবে। নিজেকে নিয়ে নিজেকেই এগিয়ে যাওয়ার চেষ্টা অবশ্যই করতে হবে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বিয়ের কথাবার্তা জানুয়ারিতে এগোবে, কিন্তু ফাইনাল কথাবার্তা হবে ফেব্রুয়ারি মাসের পরে। কিন্তু কথাবার্তা এগিয়ে যাওয়ার জন্য এই সময়টা অত্যন্ত শুভ। স্বামী স্ত্রী এদের মধ্যে অল্প বিস্তর মতের অমিল থাকতেই পারে, কিন্তু সেটা মারাত্মক দিকে যাবে না। যাদের মধ্যে সেপারেশনের কথাবার্তাও চলছে তাদের মধ্যে ফার্দার রিঅ্যাটাচমেন্টের একটা সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে পারে। মানসিক দিক থেকে অস্থিরতার অবসান ঘটবে। বৃশ্চিক কিন্তু অনেকটাই ভালো থাকতে পারবেন। বৃশ্চিকের একাদশে কেতুর অবস্থান, ট্রিটমেন্ট ওরিয়েন্টেড কিছু কনফিউশন তৈরি হতে পারে। মানসিক দুশ্চিন্তাতেও বৃশ্চিক অল্প বিস্তর ভুগতে পারেন। গৃহ পরিবর্তনের জন্য জানুয়ারি মাস আদর্শ নয়, তবে যানবাহন ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে সম্পর্ক ওভারঅল ভালো থাকবে। ব্যবসার ক্ষেত্রে বৃশ্চিকের উন্নতি রয়েছে। নতুন ইনভেস্টমেন্টের জন্য সাত তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত সময় অ্যাভয়েড করতে হবে। এই সাত তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত সময় কাটিয়ে আপনি ফার্দার ইনভেস্ট করতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। বিদেশ যাত্রার পরিকল্পনা করবার জন্য জানুয়ারি মাস অত্যন্ত শুভ, এমনকি বিদেশ যাত্রার সুযোগ সেটাও কিন্তু আসতে পারে বৃশ্চিকের ক্ষেত্রে। কিছু গুপ্ত শত্রুতার শিকার হতে পারেন বৃশ্চিক। বাড়িতে নতুন পোষ্য নিয়ে আসার চিন্তাভাবনা অবশ্যই করতে পারেন। নিজের খেয়াল রাখতে হবে, কাজকর্মের দিকে মনোনিবেশ অনেকটাই বাড়াতে হবে। ছোটখাটো বিপদ আসতে পারে। লটারির টিকিট কেটে সাফল্য প্রাপ্তির একটা সময় রয়েছে, সেটি হলো পাঁচ তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন বিশাখা। কাজের সুযোগ আসবে। শরীর স্বাস্থ্য যে বিরাট ভালো যাচ্ছে তা কিন্তু একেবারেই নয়। ধর্মকর্মের প্রতি মতি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রয়েছে উচ্চশিক্ষার সম্ভাবনা। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন। মানসিক অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। হঠকারিতা অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করতে হবে। বিশাখা নক্ষত্রের মানুষদের কোনো টাফ ডিসিশন, চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। মানসিক দিক থেকে অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নতুন কাজের সুযোগ আসছে। হাঁটুর নিচের অংশে ব্যথা, আর্থারাইটিসের টেন্ডেন্সি বাড়তে পারে। কোনো মানুষকে টাকা পয়সা দিয়ে প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যেতেই পারে। পরবর্তী নক্ষত্র অনুরাধা। প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন, শিক্ষার ক্ষেত্রে উন্নতি, মাতৃসূত্রে বা অন্য কোনো সূত্রে প্রাপ্তি যোগ বৃদ্ধির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। নীতিগত কারণে কাছের মানুষদের সঙ্গে একটা দূরত্ব সৃষ্টির সংযোগ দেখতে পাওয়া যায়।
প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্নতার অবসান ঘটতে চলেছে। সমস্ত রকম অনৈতিক কার্যাবলী এড়িয়ে চলার চেষ্টা অবশ্যই করতে হবে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। ভালোবাসার মানুষদের সঙ্গে একটা দূরত্ব সৃষ্টির সংযোগ দেখতে পাওয়া যায়। নতুন কোনো মানুষের সঙ্গে সম্পর্ক আসতে পারে। সোশ্যাল মিডিয়ায় আপনার জনপ্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনজনদের সঙ্গে অ্যাটাচমেন্টের গভীরতা আরও বাড়তে চলেছে। পুরনো কর্মক্ষেত্র থেকে কোনো ভালো সুযোগ আসার একটা সম্ভাবনা রয়েছে। কর্মসূত্রে ভ্রমণ, উন্নতি ইত্যাদি দেখতে পাওয়া যায়। পরবর্তী নক্ষত্র জ্যেষ্ঠা। বিবাহিত জীবনে অল্প বিস্তর অশান্তি, তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ, আগমন ইত্যাদি ঘটতে পারে। প্রেমের ক্ষেত্রে অশান্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে অস্থিরতা বাড়তে পারে। সমস্ত রকম হঠকারিতা এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। গুপ্ত শত্রুতা আপনার জন্য বিপজ্জনক হতে পারে। বড় কোনো সমস্যা, জটিল কোনো পরিস্থিতিতে জড়িয়ে পড়তে পারেন আপনি। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সমস্ত রকম হঠকারিতা এড়িয়ে চলতে হবে। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা জ্যেষ্ঠার ক্ষেত্রে রয়েছে। কাজকর্মের সুযোগ আসবে, হাতে টাকা পয়সা বাড়বে। প্রমোশন, ডেভেলপমেন্ট ইত্যাদি হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। রাজনৈতিক ক্ষেত্রে কিছু জটিলতায় জড়িয়ে পড়তে পারেন। গোপন শত্রুতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা তারা প্রতিকার হিসেবে ধারণ করতে পারেন রেড জাসপার ব্রেসলেট। তার সঙ্গে সঙ্গে সিট্রিন ব্রেসলেটও আপনাদের জন্য অত্যন্ত শুভ। ব্যবহার করতে পারেন তিনমুখী রুদ্রাক্ষ, শিব তাণ্ডব স্তোত্র, মঙ্গল স্তোত্র ইত্যাদি আপনাদের জন্য অত্যন্ত শুভ। তারই সঙ্গে সঙ্গে অসহায় মানুষকে খাদ্যপণ্য দান, এটাও আপনাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। এরপরে আমরা চলে আসব আমাদের আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটি মানবিক আবেদন, একটি অনুরোধ আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার ফিরে আসা যাক আলোচনার পরবর্তী পর্যায়ে। আপনাদের প্রশ্ন, আমাদের উত্তর। প্রশ্ন করেছেন কৃষ্ণ দাস। নমস্কার, আমি আপনার প্রোগ্রাম অনেক দিন ধরে দেখি, এর আগেও কমেন্ট করেছি, কিন্তু আমার বিষয়ে আপনি কিছু বলেননি। দয়া করে স্যার একটু বলবেন, আমার শরীর সম্পর্কে জানতে চাইছি। জন্ডিস হয়েছে, এটি কবে ঠিক হবে? দু মাস হয়ে গেছে। জব ক্যারিয়ার এর বিষয়ে জানতে চাইছি, প্রতিকার কি করব? ডেট অফ বার্থ সাতাশ নয় দু হাজার তিন, সময় পাঁচটা পঞ্চান্ন A M, place of birth Suri, Birbhum. Krishna, আপনার কন্যা লগ্ন, কন্যা রাশি, লগ্নে রবি শুক্র অবস্থান করে রয়েছে। কেতু এই মুহূর্তে ট্রানজিটে লগ্নে রয়েছে, ফলে আপনার সুস্থ হয়ে উঠতে আরও কিন্তু দু থেকে আড়াই মাস সময় লাগবে। সুস্থ আপনি হয়ে উঠবেনই, এ বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। ফেব্রুয়ারির বারো তারিখের পর থেকে পূর্ণ সুস্থতা আপনি উপলব্ধি করতে পারবেন।
বুধ এবং বৃহস্পতির জন্য প্রতিকার আপনার জন্য অত্যন্ত শুভ। তবে যে কোনো প্রতিকার গ্রহণ করবার আগে অবশ্যই জ্যোতিষ পরামর্শ গ্রহণ করবেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্শয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।